লিয়াকত দফাদার, লিয়াকত দফাদার, রিকাব আলী দফাদার, কাউন্সিল বারান্দায়।
আকবর কই? এই কোলে গেনা গেনা
মাঠে দেখতে পাচ্ছি ভাগ্যরাজ গোবিন্দপুর এবং আকবর ভাইয়ের বাঘ শিকারীকে।
ও লাগবে কথা তো।
গরু তো আগে সে পরিষ্কার হয়েছে কিরম?
বাঘ
বাঘ বাঘ শিকারি আগে সে কিরম?
সামনা করে করে নাও লাগতে পারে।
আজকের মাঠের শ্রেষ্ঠ আকর্ষণ সেই সেরা লড়াই।
গরু আগে সে পরিষ্কার হয়ে ঢুকেছে মাঠে।
দর্শক সুন্দরভাবে
গরুর মাথার সঙ্গে মাথা লেগে গেলেই দড়ি ছেড়ে দিতে হবে। গরুর মাথার সঙ্গে যখন মাথা দেবে তখন দড়ি ছেড়ে দিতে হবে।
ভাই আপনার দুটো গরু মুভ করেন, দুটো গরু মুভ করেন,
এটা লাগবে না।
না, একটু পিছন দিকে যোগ দিয়ে দৌড় দেবে, পিছন দিকে যোগ দিয়ে তারপরে ধরে ও।
হ্যাঁ,
ও টান দিলি হ্যাকশন দিলি করে দৌড় দিতে পারে, কিন্তু
দুটো গরুর সামনে এখন।
আগে আগে ঘুমাচ্ছে না তাই তো।
আজকের মাঠের সেরা আকর্ষণ সেই সেরা লড়াই।
সুবিধা হবে।
বাঘ শিকারের এই দেখছেন?
ক্যাটে মাছ হ্যাঁ।
ও আজকে ওইরাম নেশা আনা দিন তো এই হুক করে ঠেকে আস্তে আস্তে শিখতেছে না ওই।
বাঘ শিকারি এখন ভাগুরাজের খেলা হবে এখন।
ভাই দাঁড়িয়ে থাকলে চলবে না, গরু লাগাতে হবে,
লিয়াকত চৌকিদার, লিয়াকত দফাদার, লিয়াকত দফাদার, দারুণ লড়াই শুরু হয়ে গেছে।
দড়ি ছেড়ে দিতে হবে। এবার দড়ি ছেড়ে দিতে হবে ভাই।
শিয়ানে শিয়ানে লড়াই, দেখার মতো লড়াই, সেরা আকর্ষণ ভাই, অবিশ্বাস্য, দুর্দান্ত, চমৎকার।
হ্যাঁ ভাই ঠিক আছে।
ভাই, কোন গরুওয়ালা কোন গরুর গায়ে হাত দেবেন না, কিন্তু যার গরুর গায়ে সেই লড়াই চলাকালীন অবস্থায় কেউ কারোর গরুর গায়ে হাত দেবেন না।
আমরা দেখতে পেলাম বাঘ শিকারী।